This channel provides educational and knowledge content only.
এই যে গুজব প্রশ্ন ফাঁস এসেছে, মনোবল দুর্বল হয়ে যায়, ঠিক আছে? মনোবল দুর্বল হয়ে গেলে কি হয়, মাঠের জন্য সঠিক প্রিপারেশন নেওয়া যায় না, ইন্টারভিউর জন্য সঠিক প্রিপারেশন নিতে পারবে না। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের এক্সাম সম্পর্কে, বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের যে এক্সামটা হয়ে গেল গত রবিবারে, তো সেই কোশ্চেন পেপারের কেমন ছিল তার রিভিউ এবং কত পেলে আপনি মোটামুটি কত পেলে মাঠের জন্য ডাক পেতে পারেন তার একটি আলোচনা করব আপনাদের সঙ্গে। তো আলোচনাটি সম্পূর্ণ আমার পার্সোনাল, অফিসিয়াল ওয়েবসাইট বা কাটাপের সঙ্গে এর কোনো মিল নেই। মানে আমি একজন স্টুডেন্ট আপনাদের মতোই, তো আমি এক্সাম দিয়ে যেটা অনুভব করেছি বা যেটা অনুমান করতে পারছি বা মনে হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন, আজকে যে কনস্টেবল পরীক্ষাটি হয়ে গেল রবিবারে, তো এক্সামের যে প্যাটার্ন বা কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলো কিন্তু অনেকটা সহজ বললে ভুল হবে। অনেকে হয়তো কোশ্চেন সহজ ছিল বলছে, কাট অফ অনেক হাই যাবে। তো আমার মতে মনে হয় কোশ্চেন সহজ ছিল না, কোশ্চেন মডারেট ছিল, খুব কঠিন কোশ্চেনও ছিল না। এবার অনেকে বলবে না আমি খুব সহজে জিকে গুলো পেরেছি। দেখুন, জিকে যারা পড়াশোনা করে, অ্যাকচুয়ালি যারা পড়াশোনা করে জিকে নিয়ে বা জিকে পোর্শনটা ভালো, তাদের কাছে কিন্তু জিকেটা খুব সহজ মনে হবে, ঠিক আছে? সহজ মনে হবে বলতে কারণ কোশ্চেনগুলো কিন্তু যথেষ্ট মডারেট এসছে, যথেষ্ট মডারেট কিছু ইজি কোশ্চেন থাকে। এবার সবসময় কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়, সবসময় কোশ্চেন প্যাটার্নটা আপনাকে জানতে হবে। কোশ্চেন প্যাটার্ন কিন্তু সবসময় যে প্রত্যেকটা কোশ্চেন মডারেট হবে বা প্রত্যেকটা কোশ্চেন হার্ড হবে বা কঠিন হবে তেমনটা নয়। এক্সামিনার যারা যখন কোশ্চেন তৈরি করে, তো সেক্ষেত্রে প্রথমত কিছু কোশ্চেন ইজি রাখে, কিছু কোশ্চেন মডারেট রাখে এবং কিছু কোশ্চেন হার্ড রাখে। আবার অনেক সময় এমন হয় ম্যাথের সাইডটা একটু হার্ড করে দিল, কিংবা ইংলিশের সাইডটা একটু সহজ করে দিল, বা জিকে পোর্শনটা একটু কঠিন করে দিল, ঠিক আছে? যে কোনো একটা সাইড হয়তো কঠিন করলো, যে কোনো একটা সাইড সহজ করে দিল। এইভাবে কোশ্চেন প্যাটার্ন তৈরি হয়। আবার অনেক সময় দেখা গেল প্রত্যেকটা বিষয়গুলোই মডারেট করে দেয় বা প্রত্যেকটা বিষয়ের মধ্যে একটা মিক্সড কম্বিনেশন থাকে, যেমন কি কিছু কোশ্চেন মডারেট, কিছু কোশ্চেন ইজি এবং কিছু কোশ্চেন টাফ, ঠিক আছে? এইরকমভাবে কোশ্চেন প্যাটার্ন তৈরি হয়। তো আমি নিজে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের পরীক্ষাটা দিয়েছি, তার অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বিষয়টি পরীক্ষা দিয়ে আমি বুঝতে পারলাম যে কোশ্চেন কিন্তু আমার মতে মডারেট ছিল, খুব সহজ বা খুব কঠিন বলা যাবে না, কারণ মডারেট কোশ্চেন ছিল। এবং এই মডারেট কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু কাট আপটা বেশিও হয় না, আবার অনেকটা কমও হয় না। তো সুতরাং মাঝামাঝি পজিশনে একটা অ্যাভারেজ নাম্বার থাকলে তোমরা মাঠে ডাক পাবে। দেখো, কোশ্চেন মোটামুটি আমার মতে জেনারেল যদি হয়ে থাকো আর যদি 40-এর উপর মার্ক বা তোমার মতামত কোশ্চেনগুলো রিভিউ করে তোমার যদি মনে হয় যে তুমি 40টা কোশ্চেন ঠিক করে এসেছো, তাহলে তুমি মাঠের জন্য প্রস্তুতি নিতে পারো। আর এসসি এসটিদের জন্য বলবো, এসসি এসটিদের মোটামুটি 40-এর আপে সবাইকে বলছি, 40-এ আপ যদি বা 40-এর কাছাকাছি তোমরা এক্সামে অ্যাটেন্ড করে আসো কোশ্চেন বা 40টার উপরে সঠিক করেছো এরকম মনে হয় যদি ঠিক আছে, তাহলে তোমরা মাঠের জন্য প্রিপারেশন নাও। বাইরে কান দিয়ে কোনো লাভ নেই, কারণ বাইরের জগৎটা এরকমভাবেই চলতে থাকবে, এইরকমভাবেই থাকবে। সুতরাং তুমি প্রিপারেশন নাও এবং তুমি নিজের মতো করে প্রিপারেশন নিতে থাকো, মাঠটা কোয়ালিফাই করতে হবে তোমাকে নিজেই। আরেকটা বিষয় দেখো, বর্তমানে কিন্তু এক্সাম দেওয়ার পরেই অনেক কথা শোনা যাচ্ছে যে কোশ্চেন ফাঁস হয়ে গেছে বা কোশ্চেন লিক হয়েছে, আর সেক্ষেত্রে কাট অফ হাই যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা যারা কোশ্চেন পেয়েছে তারা তো বেশি কোশ্চেন অ্যাটেম্প করবে, ঠিক আছে। এইসব দায়িত্বগুলো তোমার না। এই কোশ্চেন ফাঁস হয়েছে বা কোশ্চেন লিক হয়ে গেছে, কাট অফ বেশি যাবে, এগুলো তো তোমার হাতে নেই। কোশ্চেন যদি ফাঁস হয়েও থাকে বা কোশ্চেন যদি লিক হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি রুখতে পারবে না, ঠিক আছে। তুমি রোখার ক্ষমতা তোমার নেই। সুতরাং এইগুলো নিয়ে তুমি মাথা ব্যথা করো না। আর দ্বিতীয়ত হচ্ছে যে কাট অফ কত যাবে, 50 যাবে, 60 যাবে, ওই সব গুজবে কান দিয়ে লাভ নেই। তোমার অনুমানিক ধারণা, তোমার যদি মনে হয় যে তুমি যথেষ্ট ভালো পরীক্ষা দিয়ে এসেছো, তো মাঠের জন্য প্রিপারেশন নাও। কেন বলছি বলো তো? কারণ বলছি এই কারণে, এই যে গুজব প্রশ্ন ফাঁস এসেছে, মনোবল দুর্বল হয়ে যায়, ঠিক আছে। মনোবল দুর্বল হয়ে গেলে কি হয়, মাঠের জন্য সঠিক প্রিপারেশন নেওয়া যায় না, ইন্টারভিউর জন্য সঠিক প্রিপারেশন নিতে পারবে না, ঠিক আছে। মানে তোমার মনে হবে যে না, মাঠে আগে ডাক পাই, তারপর মাঠের জন্য প্রিপারেশন নেবো বা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবো, এরকম একটা মেন্টালিটি তোমার মধ্যে কাজ করবে। এর ফলে কি হবে, কোনোটাই মনোযোগ দিয়ে করতে পারবে না, না ইন্টারভিউর জন্য ভালো প্রিপারেশন নিতে পারবে, না মাঠের জন্য সঠিকভাবে প্রিপারেশন নিতে পারবে। সুতরাং বাইরের আওয়াজ যাতে তোমার কাছে না পৌঁছায় তেমন একটি জায়গায় থাকো আর মনে মনে সংকল্প করো এবং মাঠের জন্য প্রস্তুতি নাও। অবশ্যই সামনের দিনগুলি সুন্দর এবং ভালো আসবে, ঠিক আছে। কারণ মানুষ কি বলছে সেটা বড় কথা। কারণ কি হচ্ছে, তোমরা তো যথেষ্ট সিনিয়র বা সিনিয়র বলছে, যথেষ্ট ম্যাচিওর্ড হয়ে গেছো, তো একটা কথা তো জানো যে লোকে কি বললো সেটা কান দিয়ে লাভ নেই, ঠিক আছে। মানুষ, তুমি ভালো কিছু করলেও মানুষ খারাপভাবে রটাবে, বা ভালো মানে খারাপভাবে রটাবে মানে তুমি ভালো কিছু করলে সেটা প্রশংসা খুব কম ছড়ায়। তুমি যদি কিছু একটা খারাপ কিছু করো সেটা কিন্তু দেখবে খুব দ্রুত ছড়ায়, বা তার মানে এটাই প্রমাণিত হয় যে মানুষ খারাপ জিনিসটাকে বেশি ছড়ায়, ঠিক আছে। ভালো জিনিসটা মানুষ ঈর্ষান্বিত হয়, বা তোমার পাশের ফ্যামিলি দেখবে বা তোমার নিজের রিলেটিভের মধ্যে দেখবে, তুমি ভালো কিছু করলে পাশের ফ্যামিলি বা তোমার নিজের রিলেটিভের মধ্যে একটা ঈর্ষান্বিত বোধ অনুভব করবে, এটা হওয়া স্বাভাবিক। তো এইসব বিষয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তুমি এক্সাম দিয়েছো তুমি নিজে এবং তোমার একটা কনফিডেন্স রয়েছে, তো যাই হোক তুমি তোমার মতো প্রিপারেশন নিতে থাকো, ঠিক আছে? তারপরে মাঠের জন্য প্রস্তুতি নাও। কিন্তু এইরকম না যে মাঠ আগে কাট আপ বেরোক বা রেজাল্ট বেরোক, তারপরে আমি মাঠের জন্য প্রিপারেশন নেব, তাহলে কিন্তু অনেক বড় ভুল হয়ে যাবে। তো হাতে খুব কম সময়, যেহেতু ডিসেম্বরের মধ্যেই মাঠ হবে, তো সেই অনুযায়ী এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে? তো আমার মতামতগুলো, কথাগুলো কেমন লাগলো বা আমি কিছু ভুল বলে থাকলে ক্ষমা প্রার্থী। আর আমার কথার সাপেক্ষে যদি তোমাদের কোনো কিছু বলার থাকে তো কমেন্টে আমাকে জানাবে, খুব খুশি হব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।